Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night.
Good morning, good morning, good morning. Hello MS Creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে মঙ্গলবারের সকাল। সকাল ঠিক বলবো না, একটু বেলাই হয়ে গেছে। আমি 12টা থেকে ব্লগ শুরু করছি। সকাল হয়েছে আমার 7টা 7:30, 7:30টার সময়। রঙের দাদা এসছে, না ফার্স্টে এসেছিলো ডেলিভারি বয়, কিছু একটা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে গেল, তখন উঠেছিলাম। তখন দিয়ে আবার একটুখানি বসেছিলাম। তারপরে আবার 8টার সময় আসলো সে রঙের দাদা, ওই বাড়ির চাবি নিয়ে গেল। ঠিক আছে, তো যাই হোক, সকালে হয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু ব্লগ শ্যুট করছি এখনই। তারপর আবার বিছানায় বিছানায় বসে বসেছিলাম। যাই হোক, মানে শুয়ে বসে কুড়েমি করে উঠতে উঠতেই দেরি হয়ে গেল, আর কিছু না। তো মোটের ওপর দিন শুরু হলো। খুব টেনশনে রয়েছি, খুব চাপে রয়েছি। টেনশন চাপটা ঠিক এই কারণে আমি ট্রেডিংয়ের সময়টা বের করতে পারছি না ঠিকমতো, মানে অ্যাডজাস্ট করতে পারছি না। এই ধরো বাড়ির টুকিটাকি কাজ তো আছেই, ওইগুলো তো কাজের মধ্যেই পড়ে, ব্লগিংটাকেও কাজের মধ্যে পড়ে, বাট ট্রেডিংটাকে আমি এর মধ্যে অ্যাডজাস্ট করে যে ঢুকাবো, যে আমি 11টা থেকে একদম 3টে অবধি বা 11টা থেকে 5টা অবধি বসবো টানা, মানে আমাদের ট্রেডিংয়ে এরকমই সিস্টেম, 11টা থেকে 5টা যে বসবো টানা, সেই জায়গাটাই হচ্ছে না। যাই হোক, দেখছি আমি ওটা কী করা যায়, হয়তো খুব তাড়াতাড়ি টাইম অ্যাডজাস্ট করে নিতে পারবো। মানে আমার যখনই আমি ট্রেডিংয়ে বসি না কেন, 1টা থেকে, মানে দুপুর 1টা থেকে রাত্রি 9টা অথবা 11টা থেকে 5টা, এরম সিস্টেমে বসতে হবে। দেখা যাক, কারণ মাঝখানে তো অনেকগুলো কুচিকাচি টুকিটাকি কাজ থাকে, ব্লগিং শ্যুট থাকে, এডিট থাকে, টাইটেল থাম্বনেল থাকে, তো ওইদিকে খুব, ওই জন্য খুব মানে চাপ লাগছে, মানে সামলাতে পারছি না এরকম একটা বিষয়। যাই হোক, তো মোটের উপর দিন শুরু। আর এদিকে সব পুরনো পুরনো জামা কাপড় যেগুলো নিয়ে যাবে ওই সুস্মিতা যে আছে, মানে যে বোনটা আছে যে এনজিওতে কাজ করে, তো তাকে বলা হয়েছে সেইগুলো নিয়ে যাবে। এমনকি আমার শ্বশুরমশাইয়ের বাড়ি থেকেও কিছু জিনিস নিয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এখান থেকে আমার গাড়ির ঢাকনার ইয়েটাও ওদিকে বের করে দিয়েছে। যাই হোক, চলো দিন শুরু হলো, মেঘলা মেঘলা একটা দিন। সকালবেলা ব্রেকফাস্ট চাউমিন হয়ে গেছে, আর এখন করব হচ্ছে ভিডিও এডিট হয়ে গেছে, টাইটেল থাম্বনেল আপলোড, এই প্রসেসিংগুলো করব। তারপরে টুকিটাকি মার্কেট নিয়ে বসবো। এই সপ্তাহটা যেমন তেমন করে কাটুক, মঙ্গলবার মানে সামনের সপ্তাহ থেকে মেবি হয়তো আমি ট্রেডিং করব কোনো জায়গায় গিয়ে, বাড়িতেও করতে পারি, ঠিক নেই, সেটা পরে দেখা যাক, ঠিক আছে। আর আমার ওয়ার্কআউটে সব জং ধরে গেছে, বডির সাথে সাথে ওয়ার্কআউটের জিনিসগুলো জং ধরে গেছে। যাই হোক না, আমি আবার ওয়ার্কআউট শুরু করবো, ঠিক শুরু করবো। খালি শুরু করাটা খালি বাকি, শুরু করলে তখন আর ছাড়াছাড়ি কোনো ব্যাপার থাকে না। আরও একবার কফি, টাইম হচ্ছে 12:54। কফি না চা?
কফি না, এটা চা। রান্না করতে করতে বাবা চা চাইলো, তো ভাবলাম সবার জন্য চা হোক।
চা। তো আর একবার চা খেয়ে আমার না একটু হালকা হালকা জ্বর জ্বর লাগছে জানো তো, হালকা যত সামান্য। এ কদিন সর্ষের তেল মাখিনি, তো ওই কারণে একটু জ্বর জ্বর লাগছে হালকা হালকা। কারণ আমি দুবার করে স্নান করি, এটা যেমন সত্যি তেমন এটাও সত্যি। শীতকালে আসলে আমি সর্ষের তেল নাকে টানি, আর সর্ষের তেল নাকে টানলে সর্দি কেন, কেউ ধারে কাছে ঘেসবে না। নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাও, কথা দেওয়া আছে না, নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাও, ঘুমটা ভালো হয়। নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাও। যাই হোক, চলো চা খাই। চাটা খেয়ে ভিডিও এডিটে এখন টাইটেল থাম্বনেল দিইনি, মানে একটুখানি বসেছিলাম, ঝিমঝিম পাচ্ছিল। তো লাঞ্চ কমপ্লিট। আর লাঞ্চে ছিল হচ্ছে উচ্ছে বেগুন ভাজা, আর হচ্ছে তেলাপিয়া মাছ। আর উচ্ছে বেগুন ভাজাটা পুরো কমপ্লিট করে উঠতে পারিনি, কারণ হচ্ছে এটা আমার ইদানিং ধরে হচ্ছে, বিগত মাসখানেক ধরে। কি হচ্ছে কি, মানে বেগুন খেলে আমার একটা শ্বাসকষ্ট টাইপের মতো হচ্ছে। এটা কি কারোর সঙ্গে হয় কিনা জানি না, নাকি এটা কোনো অ্যালার্জির প্যাটার্ন তাও আমি জানি না। মানে বেগুন খেলে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, কাশি পায়, শ্বাসকষ্ট মতো হয়। ওটা পুরো কমপ্লিট করিনি, আর বলে দিয়েছি বেগুন আর খাবো না, ঠিক আছে। আর এখন যেটা করবো সেটা হচ্ছে এই যে মেয়ের কেস, এই মেয়ের কেসে এখন এই ফিতেগুলো পরাবো। এগুলো মানে মেয়ের কেসটা কাঁচা হয়েছে, তো ওটা এখন পরে নাচের স্কুল যাবে, সেই কেসে এখন দড়ি পরাবো। আর আজকে তো নাচের স্কুল, 4টের সময় মেয়েকে নাচের স্কুলে দিয়ে মন্দিরের বাজারে কাজ আছে, মানে অ্যাকচুয়ালি মন্দিরের কাজ বলতে আমাদেরই কাজ, সেটা হচ্ছে ওই মেয়েকে দিয়ে ও যাবে পার্লারে, আইব্রো প্লাক তাই তো বলে সেটাকে, ঠিক বললাম কিনা জানি না, তো সেটা করাবে। দেন তারপরে ও দেনের পর আবার তারপরে কেন, তারপরে বাজারে যাব, কিছু ফর্দ দিয়ে দিয়েছে বাবা কালকে সরস্বতী পুজোর, তো সেগুলো কেনাকাটা করবো। ঠাকুর যেটা আছে সেটাতেই হবে পুজো, মানে মন্দিরে যেটা রয়েছে আগের বছরের, তো ঠাকুর আর কিনবো না।
ওই ঠাকুরেই দিয়ে দেবো। আর এই তো ঠিক আছে। এখন জুতোতে কেস পরাই, জুতোতে কেস পরে বলছি, কেসে ফিতে পরাই, তারপরে মেয়েকে নাচের স্কুল দিচ্ছে। বাজে কটা যেন? বাজে হচ্ছে 3:05। ভিডিও এডিট আপলোড টাইটেল হয়ে গেছে, এখন থাম্বনেলটুকু বাকি রয়েছে। ধরে ধরে থাম্বনেল বানাবো না এখন, ওই জাস্ট কোলাজ করে দিয়ে দেবো। এখন ইচ্ছা করছে না, কারণ চোখের পাতা জ্বলছে মারাত্মক, মানে চোখ জ্বলছে, চোখের পাতা ভার, চোখের পাতা জ্বলছে, কী সব বলছি। তো চলো কেসে তো এটা পরে নি, দিয়ে পরে আসছি। আরে ঘুমিয়ে গেছে, টাটা ফাটা দেওয়ার পরে করিস। অলরেডি 4:03 বেজে গেছে। নাচের স্কুলে 4টের সময় যাওয়ার কথা, 3 মিনিট লেট। যেতে এখান থেকে 5 মিনিট লাগে, 4:10-এ ঢুকে যাবে। তো অনেকটা লেট, দেরি হয়ে গেছে ওর। তো বাজে হচ্ছে 4:07, 4 মিনিট লাগলো আসতে। ঢুকে গেছে নাচের স্কুলে, ঠিক আছে। মুরগি বলতে ওই তোমার চিড়ে মুরগি 200,
চিড়ে মুরগি দুটো, মুরগি আলাদা চিড়ে আলাদা।
তাহলে 100 100 করে দিয়ে দাও দুটোই,
নারকোল নাড়ু আরেকটা দেবে?
নারকেল একটা দিয়ে দাও।
এর মধ্যে রাখো, নারকোল নাড়ু একটা দাও। আচ্ছা মোমবাতি কত দামে দেবো বল?
তো বাজার করতে করতে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছিলো, সে আবার জোরে ফোরে দৌড়ে দৌড়ে গাড়ি স্টার্ট করি। আর মেয়ের ছুটি হয়ে গেছে, মেয়ে বাইরে ঢুকছে, এটা হাই করে দাও, ইয়া মেয়ের ছুটি হয়ে গেছে। হ্যাঁ, এই মেয়েকে এখন বাড়ি দিলাম। হ্যাঁ, ও তো ছাদের ওপর, এই ছাদের ওপর দেখলাম আমার গাড়ি ওই পুরোনো প্লাস্টিকটা যেটাতে গাড়ি রাখতাম, আর একটা নতুন কেনা সেটা তো এই বাড়িতে একটা গাড়ি রাখি। তুমি ছাদের থেকে নিয়ে আসো, ওটা তো আমি ব্যবহার করি না, ঢাকা থাকলেও ভিজে যাবে ওইগুলো, অত জোরে তো পড়ছে না। তো যাই হোক, মেয়েকে দিলাম, হাঁপিয়ে গেছি হাঁপিয়ে গেছি হাঁপিয়ে গেছি। বাজারে প্রচুর ভিড়, মানে ঝড়ের বেগে সব কাজগুলো করলাম, আর তো সন্ধ্যা পরে তো আরও বেশি ভিড় হয়ে যাবে। তো চলো পরে আসছি আবার। আর একবার বেরোনোর আগে চাটা খেয়ে নিচ্ছি, মানে চাটা খেয়ে তারপরে বেরোবো। এমনিতে একটু কেমন ঝিমঝিম ঝিমঝিম লাগছে। এই বিস্কুট তো খাই না, আবার তার মধ্যে বাটার ফাটার লাগানো কী সব, সেই বাটার লাগানো আছে না কি বিস্কুটগুলো, নামটা ভুলে গেলাম। এই দেখো সেই বাটার লাগানো থাকে, একদিকে সেই নোনতা নোনতা চিনি দিয়ে, একদিকে সেই বাটার দেওয়া থাকে না, সেই বিস্কুট এ খাই না আমি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her
এই দেখো, এর নাম হচ্ছে কোকো, তাই তো কোকো? খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে।
কোকো যাও, কোকো শেক, কোকো শেক করো, রাইট হ্যান্ড, রাইট হ্যান্ড, shake করো, শেক করো, শেক।
ও হাত কামড়াচ্ছে।
কোকো এনো এনো।
ওরে বাবা, ওরে বাবা, ওটা নেন খেলা হবে।
হ্যাঁ, ওখানে না, ওখানে না।
ঘড়ির কাঁটা বলছে 8:30, আর পেটটা একটু ব্যথা করছে, পেটটা ব্যথা করছে অন্য কারণে হয়তো। সারাদিন ধরে ম্যাচ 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 শরীর, হালকা পাতলা জ্বর, খুব বেশি জ্বর না, মানে জ্বর আসেনি, মানে জ্বর আসবো আসবো ভাব, মানে গা হাত পায়ে হালকা হালকা ব্যথা, চোখের পাতা ব্যথা। তো এই বাজারের কাজ মেটালাম, কালকে পুজোর সব কেনাকাটা সমস্ত কিছু মেটালাম। আর এখন করব হচ্ছে, কি করব এখন একটুখানি বাইরে কাজ আছে। আবার শুনলাম নাকি মাইক্রোওভেনের লোক আসছে মাইক্রোওভেন সারানোর জন্য, আজকেই আসতে হলো। তো মাইক্রোওভেন তো জনির ঘরে সেট করা হয়েছে, জানো নিশ্চয়ই, দেখেছো বোধহয়, মাইক্রোওভেনটা জনির ঘরে সেট করা হয়েছে। আর এখন জনিকে তাহলে ছেড়ে দিতে হবে, ছেড়ে ঘরে ঢুকিয়ে দিতে হবে। আর আমি স্নান করে তোমাদের সঙ্গে আবার আসছি কথা বলতে, ঠিক আছে? আর এখন কি করব বুঝে পাই না কি করব, চলো পরে আসছি। তো এই কাচের বাউলে জল নেওয়া হলো, কারণটা হচ্ছে তো মাইক্রো ওভেনের চেক করার জন্য। এইটা ও ঢিলা তো স্ক্রুটা, ও আচ্ছা
দোলে কেন,
না না না, আটকানো হবে।
আচ্ছা আচ্ছা, চেক করার জন্য
দোলে কেন রে?
টেস্টিং হচ্ছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
তো বন্ধুরা, ঘড়ির কাঁটা বলছে হচ্ছে এখন 11:30টার কাছাকাছি। আর স্নান করেছি অনেকক্ষণ আগে, ভাত খেতে যাওয়ার আগে। তো তোমাদেরকে আজকে ডিনারটা দেখানো হয়নি, দুপুরে যা খেয়েছি রাতেও তাই। তো আমি ভুলে গেছি আজকে ক্যামেরাটা অন করতে। আর এমনি তো দুপুরে যা খেয়েছি তাই, তেলাপিয়া মাছের ঝোল আর ভাত। আর মা ওই আর একটা তরকারি করেছিল বাবার, পেঁপে দিয়ে ফুলকপি দিয়ে, সেটা আমি একটু খেলাম, মুগের ডাল ছিল, এই তো, ঠিক আছে। তো আর ডিমটা এবেলা খাইনি, এই তো রাতে খাওয়া দাওয়ার। তো ডিনারটা দেখাতে ভুলে গেছি। তারপরে জল ভরলাম, বাইক তুললাম, জনিকে নিয়ে বেরোলাম। জনিকে তো আজকে 8টা 8:30টার দিকেই ছেড়ে দিয়েছি, আজকে দেরি করিনি, কারণ ওই মাইক্রোওভেন ঠিক করতে এসেছিলো, মাইক্রোওভেন ঠিকঠাক করে দিয়ে গেল।
7-8 দিন টেস্ট করতে বললো, তারপরে ওরা ফিডব্যাক নেবে, রিভিউ নেবে, তারপরে পেমেন্টটা নেবে। মানে ওই মাইক্রোফোনের ডুয়োরটা ভেঙে গেছিলো। যাই হোক, এখনও মার্কেটে নিউজ আসছে। আজ সারাদিন ট্রেড করিনি, এই কদিন আমি সোম মঙ্গল আজকে ট্রেড করছি না, কালকেও ট্রেড করবো না, কারণ আমি ট্রেডিংয়ে বসতে পারছি না। যাই হোক, একটু পারিপার্শ্বিক প্রেশার আছে, বাড়ির কাজের একটু প্রেশার আছে, তো ওই কারণে আর হচ্ছে না। আশা করছি বৃহস্পতিবার কি শুক্রবার, শুক্রবার তো মার্কেট ক্লোজ, সেদিনকে আর বসবো না, একদম নেক্সট উইক সোমবার থেকে বসতে পারি, অথবা কালকে সন্ধ্যার পর বসতে পারি। ঠিক আছে, কালকে সন্ধ্যা 7টার পর ট্রেডে বসতে পারি। তো এই তো ওভারঅল। তো যাই হোক, স্নান টান সবই কমপ্লিট, খাওয়া দাওয়া সবই কমপ্লিট। তো কী বলবো, রাত্রিকাল আগত, হ্যাঁ রাত্রিকাল আগত। আর ফাইনালি ভিডিওটা এখানেই শেষ করছি। খুব বেশি বড় হয়েছে না ছোটো হয়েছে আমি কিছু জানি না, হয়তো 13-14 মিনিট সামথিং কিছু একটা হবে। তো ঠিক আছে, চলো, মোটের ওপর দিন শেষ হলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। এখনকার মতো tata.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.